ও সোলের মা, এ ভাত ভাই করো।
Sun Media, KH Production, KH Production, KH Production.
এ কুল ভাঙে ও কুল ঘরে, এই তো নদীর খেলা। এ কুল ভাঙে ও কুল ঘরে, এই তো নদীর খেলা,
দাঁড়াও, গান কইতেছ জমিদারের বেটার থেকে জমি নিয়ে আরামসে তুমি গান গাইতে চাও, মজা দেখাচ্ছি।
নদীর খেলা। বেলাও তো মেলা হলো, নদীতে হাত মুখ ধুইয়া একটু বাড়ির দিকে যাই, দেখি সলের মা আবার কি রান দিল না রান দিল।
মুসিবত আলী, ছাতাটা বন্ধ করো। হ্যাঁ
হ্যাঁ বড় সাহেব।
মুসিবত আলী,
হ্যাঁ বড় সাহেব বলেন।
আজকে আবহাওয়াটা মোটামুটি ভালো আছে।
হ্যাঁ অনেকটাই
আচ্ছা, এই যে তুমি এই যে জমি জমা দেখতে পারতেছো না,
বড় সাহেব, এগুলো তো নদী।
ওই নদী, তো এই নদীগুলা হচ্ছে আমার জমিদার বংশের এই বাপ চাচা দাদাদের আমলের এই জায়গাগুলো ছিল, জমিগুলো ছিল। তো এই জমিগুলা এই নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। তো এইগুলা নিয়ে আর কি পরিকল্পনা চলতেছে, দেখি আমরা সামনের দিনে এগুলো নিয়ে কোনো কাজ করা যায় কিনা।
ও আচ্ছা।
মুসিবত আলী,
হ্যাঁ বলেন বড় সাহেব।
বেলা হয়ে গেলে চলো আমরা আমাদের প্রাসাদের দিকে চলে যাই।
হ্যাঁ বাড়িতে যাওয়া লাগে। তো বড় সাহেব আমরা পান নিচ্ছি, এটা পান খান।
ওরে বাবা, তুমি তো দেখি আমার মনের অবস্থান বোঝো যখন যেটা চাই।
হ্যাঁ আপনার সাথে অনেক দিন হলো থাকি।
যাক, ভালো কাম করছো।
হ্যাঁ অবশ্যই, এটা দোয়া রাখবেন।
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই দোয়া করবেন।
বোঝা যাচ্ছে।
এখন কি বলি, আপনার যে ওই যে উত্তমের যে জমিটা আছে,
হ্যাঁ, তরমুজের জমি তো আছে একটা, ওরে রমজান আলী দিয়ে রেখে দিছি, আবার তোর খাচ্ছে তো।
ওই জমিটা এলা আমাকে দিলে ভালো হয়, আমি এলা চাষাবাদ করলাম নি। তো এখন আপনি কি বান মনে করেন, এখন ওই আপনার সাথেই সবসময় থাকি, আমাকে দিলে একটু আমি এলা আবাদ বসত করে খাইতাম।
হুম,
বড় সাহেব আপনি কি একটা জিনিস খেয়াল করছেন, ওই রমজান আলী আপনার জমির ফসলগুলা আত্মসাৎ করে খাচ্ছে, আপনি কি এইসব খেয়াল কি রাখছেন?
হ্যাঁ, হুম হুম হুম, না আমি তো রমজান ভালো মনে করছিলাম, এই লোকটা আবার ইনকা করছে গা।
বড় সাহেব চলেন।
চলো সামনের দিকে যাওয়া যায়।
হ্যাঁ যাওয়া যায়। বাসায় পর্যাপ্ত রোদ।
এই মুসিবত আলী, সাথে বন্ধ কর, বন্ধ কর।
ও আচ্ছা বড় সাহেব।
বুঝলি রমজান আলী না?
হ্যাঁ বড় সাহেব, রমজান আলী।
চলো কথা কই।
হ্যাঁ চলেন ওর সাথে একটু কথা বলি।
এই যে রমজান আলী, এই রমজান আলী, এই
আরে বড় সাহেব আপনি কি ব্যাপার? কি
তোমার কাছে চাচ্ছিলাম আর কি।
আমার কাছে কি মনে করে?
হ্যাঁ হ্যাঁ, তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে আমার।
আমার সাথে গুরুত্বপূর্ণ কথা কে? কোনো কোনো সমস্যা?
ওই যে সমস্যা হয়তো, ওই যে তোমাকে উত্তর সাইডে যে জমিটা দিছি, তো ওখানে কি ঝামেলা আছে?
হ্যাঁ, কিসের ঝামেলা?
জমি নেওয়ার পরে তুমি তো ঠিকঠাক মতো আমাকে ফসলই দাও না।
কেরাগুলো ফসল দেয় না? আমি তো ঠিকঠাকই ফসল দেই। হ্যাঁ, আর গত বছর জমি দিয়েছেন, গত বছর আবাদ করে যে ফসলটা হয়েছে সে ফসল অর্ধেক করে আপনাকে অর্ধেক দিছে, আমি অর্ধেক নিছি। তারপরের বছর যেটা গেছে সেটা তো অর্ধেক ফসল আপনি দিছি, আমি নিছি। দামও তো ভালোই ছিল। তো কি এমন সমস্যা হলো যে এটা নিয়ে অত দরবার চলতেছে?
আমি অত কথা বুঝি না। তুমি এরপরের থেকে তোমার ওই ফসলগুলা তোমার বাড়ি থেকে মাপ দিয়ে আমাকে দিবা না, আমার বাড়ি দেশে আমাকে মাপে দিবে।
তা হয়তো আমি দিবের পারি, কিন্তু আমার প্রতি এরকম সন্দেহ করাটা মনে হয় বড় সাহেব আপনার ঠিক হচ্ছে না।
আমি যা বুঝি আমার বুঝে আমি বুঝি, আমি অত কিছু বুঝি না। আমাকে তুমি এবার থেকে ওই ফসলগুলো আমার বাড়িতে এসে মাপে তারপর দিয়ে যাবে, বোঝা গেছে?
সবই তো বুঝলাম বড় সাহেব, তবে গরিব মানুষ তো এরকম সন্দেহ করাটা ঠিক না।
আমি
কি আর কব, আপনার জমিদার মানুষের পোলা, জমিদার সাহেব বাঁচা থাকলে আজকে আর এমনটা হতো না, এরকম সন্দেহ করার সাহসও পাইতো না। ঠিক আছে, আপনি যখন বলতেছেন আপনি বাড়িতেই মাপে দিয়ে আসমানি।
ঠিক আছে রমজান আলী, কথা আমি বেশি বুঝি না, কম বুঝি। তুমি একটু দ্রুত এই কাজটা করো, আমি আসি। থাকো, ভালো থাকো।
আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।
জমিদার সাহেবের বড় পোলা আমাকে এইভাবে কথা কইল, এর আগে তো কখনো কয়নি। নিশ্চয় ওই মুসিবত আলী কিছু একটা করছে। ওই মুসিবত আলী এর আগে ওই জমি নিবার চাইছিল, আমি বলছিলাম জমি দেওয়া যাবো না, জমি আমি নেবো, আমি গরিব মানুষ। এই মুসিবত আলী এই কিলিকটা বাইজে দিছে। এইবার আমি বুঝছি আমি এখন কোন দিকে যাই। যাই দেখি বাড়ির দিকে যাই। তুই কি করিস?
খেলাচ্ছি।
খেলাচ্ছ? সাথে খেলাই হবে তো মা গোটে
মা বাড়ি।
বাবারে যা ভাত যা, ভাত ভাত খাইবা, ভাত ভাই।
এই রমজান চাচা না এটা?
হ্যাঁ বা ছোট সাহেব, কই যাও?
তে চাচা আমি যাচ্ছি একটু ওই বাজারের দিকে যাচ্ছিলাম। তে কি ব্যাপার, মন খারাপ কেন? কি হয়েছে, কি সমস্যা?
মন খারাপ, গরিব মানুষের আবার মন, সে মনের আবার খারাপ, এই খবরটা কারা রাখে?
কে চাচা কি সমস্যা, কি হয়েছে দেখি কন তো, একটু খুলে কন তো।
ও তোমার বড় ভাই বড় সাহেব আসছিল।
বড় সাহেব কিছু বলছে?
বড় সাহেব বলার মতো আর কি বলবো, ওই তার জমির ফসল নাকি আমি ঠিক মতো দেই না। ওই আপনার বড় ভাইয়ের সাথে যে লোকটা ঘুরে, ওই
ও ওই যে মুসিবত আলী, মুসিবত আলী।
মুসিবত আলী, ওই মুসিবত আলী আমার কাছ থেকে জমিটা ছিনিয়ে নেওয়ার জন্যে ওই বড় সাহেবের কাছে কিছু ইনিয়ে বিনিয়ে বলছে আর কি।
আচ্ছা আচ্ছা,
তো এটা নিয়ে বড় বড় সাহেব রাগারাগি করে আমাকে বললো যে এরপর থেকে জমির ফসল আমার বাড়িতে গিয়ে নিজ হাতে মেপে দিয়ে এসো। তো এরকম ভাবে সন্দেহ করাটা বড় সাহেবের ঠিক হয়নি।
তা তো ঠিক। বড় ভাই এরকম করে বলছে। তা আমি যতটুকু জানি চাচা, আপনি তো ফসলের ভাগ সমান সমান করে ভাগ করে দেন, এতটুকু ওই হয়তো বা ওই মুসিবত আলী কিছু একটা বলছে তার কারণে।
আমি তো সমান সমান করেই দেই বাপজান, কিন্তু হঠাৎ করে আমার উপর এইভাবে রেগে গেল, এটা তো আমি কিছু কইতে পারতেছি না।
আচ্ছা
কোথায় কে কোন চাল চালতিছে, গ্রামের রাজনীতির ব্যাপার, এটা আমার মাথা খেলে না।
চাচা মন খারাপ করেন না, দেখি বড় ভাই একটু রাগী মেজাজের তো, হয়তো বা মুসিবত আলী কিছু বলছে যার কারণে আপনাকে একটু সন্দেহজনক ভাবে দেখছে। তো দেখি আমি বাড়িতে গিয়ে বড় ভাইকে বুঝে বলবো নি, চিন্তা করেন না, ঠিক আছে? বাসায় যান।
ঠিক আছে বাবা, যাও।
আচ্ছা ঠিক আছে।
তাও যদি জমিটা আমার টিকে না। ছোট সাহেব কিন্তু খুব ভালো মানুষ, ছোট সাহেবই পারবো আমারে বাঁচাইতে। ছোট সাহেবকে বললে জমি আমার টিকে দেব। হ্যাঁ, ও ছেলের মা, এ ভাত ভাই করো, ভাতটা খায় নেই।
Sun Media, KH Production, KH Production, KH Production.